গুপ্তধন কিছু পাইনি, কিন্তু কাঁকড়া খুঁজে পেয়েছি। আমি এখন কাঁকড়া ধরবো। শুধু সবাই আসছে আর ন্যাচারাল আর্চের ওখানে ফটো তুলছে। আমরা এখন চলে এসেছি Thotlakonda ন্যাচারাল আর্চ। পুরী বাঙালিদের সেকেন্ড হোম, আর পুরী থেকে একটু দূরে রয়েছে ভাইজ্যাগ। চার ঘন্টার ট্রেন জার্নি, ব্যাস। সবুজ পাহাড় আর নীল সমুদ্র পাশাপাশি হাত ধরাধরি করে রয়েছে আমাদের অপেক্ষায়। ভাইজ্যাগ এসে থাকতে পারো আর কে বিচে। Visakhapatnam স্টেশন থেকে আর কে বিচ ষোলো কিলোমিটার, অটোতে সময় লাগবে পনেরো কুড়ি মিনিট। এরপর একদিন সকালে অটো করে চলে আসো ভীমলি বিচ। আর কে বিচ থেকে ভীমলি বিচের দূরত্ব আঠাশ কিলোমিটার, সময় লাগবে পঞ্চাশ মিনিট অটোতে। মৎস্যকন্যার সাথে কিছুক্ষণ গল্প করে চলে আসো থোটলাকোন্ডা বিচে। ভীমলি বিচ থেকে Thotlakonda Beach মাত্র দশ কিলোমিটার। সবাই ফটো তুলছে, ফটোশুট চলছে এখানে, আমিও করব। Natural arch. Hi friends, welcome to Thotlakonda Beach natural arch. আমি জুলি আর তোমরা দেখছো Juli's Day Out. দেখো পুরো এবড়ো খেবড়ো পাথরে ভরা সমুদ্রের জলে দেখো একটা সাদা সাদা ফেনা উঠছে। বিচটাতে পুরো পাথর ভর্তি, সমুদ্রের জল কত দূর থেকে এসে এই পাথরগুলোতে আঘাত করে করে ন্যাচারাল আর্চ তৈরি করেছে। এই সময় সমুদ্রের জলে এখানে এই সমুদ্রে নামা কিন্তু ভীষণ বিপজ্জনক। বালিগুলো প্রচন্ড মোটা লাগছে, চিড়ে যাওয়ার ভয় আছে। এই বিচে কেউ স্নান করছে না, কেউ না। সবাই পা ভেজাচ্ছে, ফটোশুট করছে, কিন্তু কেউ স্নান করছে না। বিচটা পুরো পাথরে ভরা, পুরো পাথরে, আর লোকজনও খুব কম, শান্ত নিরিবিলি। শুধু সবাই আসছে আর ন্যাচারাল আর্চের ওখানে ফটো তুলছে আর চলে যাচ্ছে। এছাড়া বিচটা খুবই নিরিবিলি।
আকাশ পুরো পরিষ্কার ঝকঝকে, না গরম না শীত। এই Thotlakonda অঞ্চলটাকে ইন্ডিয়ান নেভি উনিশশো ছিয়াত্তর সালে প্রথম আবিষ্কার করে। এরপর থেকেই অন্ধ্রপ্রদেশ সরকার এই অঞ্চলে মাটি খোঁড়াখুঁড়ি করতে থাকে। খুঁজে পাওয়া যায় দু হাজার বছরের পুরনো বুদ্ধিস্ট কমপ্লেক্স। শুধু তাই নয়, পাওয়া যায় গুপ্তধনও, সাতবাহন রাজবংশের সীসার টাকা আর রোমানদের রূপোর টাকা, এছাড়াও আরো অনেক কিছু। যদি সমুদ্র উপভোগ করতে চাও তো এখানে এসে বসে যেতে পারো, ঘন্টার পর ঘন্টায় তোমার কেটে যাবে সমুদ্র দেখতে দেখতে। ওই দেখ কাকা কাকা কাকা, কত কাকা, ওই দেখ ওই দেখ ওই দেখ। কি ভয় পাচ্ছ? কাকা কামড়ে দেবে। চলো ওকে নিয়ে চলো। বিচটা দেখো, এই বিচটা কিন্তু ভীমলি বিচ থেকে খুবই কাছে। ন্যাচারাল আর্চের ওখানে সবাই ভিড় করে আছে, ফটো তুলছে এক একজন করে। হাই বলো, hi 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 guys বলো, হাই গাইস। প্রচুর রুক্ষ পাথর দিয়ে তৈরি, আর সমুদ্রের ঢেউ পাথরে এসে ক্রমাগত ধাক্কা দিয়ে দিয়ে ন্যাচারাল আর্চ তৈরি করেছে।
চলো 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 চলো, আবার যাবো, আবার আর একটা জলে যাবো, চলো। দেখো জল পাগলি জলে যাবে বলে পাগল হয়ে গেছে, কাঁদছে, একে সামলানো যাচ্ছে না। সবাই আমাকে বাড়ি বাড়ি থেকে সাবধান করে দিয়েছে, মেয়েকে দেখবি মেয়েকে দেখবি, জানেই না কেউ আমার মেয়ে কতটা ডেয়ারিং। থাক জলে যাক, কাঁকড়া কামড়ে দিলে উঠতে পারবে। হ্যাঁ ঠান্ডা, চল। আমি এখন কাক্কা ধরবো, কাক্কা কাক্কা। এখানে দেখো কত কাঁকড়া, যা জলের মধ্যে, এই যে এই যে, আয় আয়, এই কাঁকড়া আয়।
আমরা এখানে গুপ্তধন খুঁজছি, ন্যাচারাল আর্চে এসে আমরা গুপ্তধন খুঁজে বেড়াচ্ছি। গুপ্তধন কিছু পাইনি, কিন্তু কাঁকড়া খুঁজে পেয়েছি। কিন্তু এখানকার কাঁকড়াগুলো সাদা সাদা, লাল লাল না, বকখালির মতো লাল কাঁকড়া না, সাদা কাঁকড়া। এখানে অনেক পাথরের কাছে কাছে কাঁকড়া আছে। কেউ ভাজা খেতে চাইলে বাড়ি নিয়ে যেতে পারো। দেখো কাঁকড়া, দেখো কাঁকড়া, আমি এখানে কাঁকড়া দেখতে পেয়েছি। কত কাঁকড়া ঢুকে যাচ্ছে। এখানেও কিন্তু ফটোগ্রাফাররা তোমাদেরকে ছেঁকে ধরবে ফটো তোলার জন্য ন্যাচারাল আর্চের ওখানে। এখানে তোমরা ফটো তুলে নিতে পারো, পার ফটো কুড়ি টাকা। আর সফট কপি দেবে ওরা, হার্ড কপি দেবে না, মোবাইলে তোমাদেরকে ফটো দিয়ে দেবে।
अरे हो गया क्या, हो गया क्या कर रहे इधर? दस घंटे लगाए इधर सब। हो गया? अरे क्या हो गया क्या? अरे क्या यार, क्या घंटे लगाएगा तो? अरे तो
এই তো এইখানে পা দে, এইটা পা দে।
মেয়েকে
নে নে নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা করলে নিচে বালি আছে ওর সাথে।
চলো।
এখান থেকে না, উপর থেকে ওঠ, উপর থেকে। কি দেবো? কি জল?
কি দেবো? কি দেবো? আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসছি পরের ডেস্টিনেশনে। এই Thotlakonda বিচের অপোজিটে কিন্তু একটা মন্দির আছে, তোমরা মন্দিরটাও ঘুরে যেতে পারো। স্পিড বোটে ঘুরতে যাচ্ছে মাঝ সমুদ্রে, দেখো নিয়ে যাচ্ছে স্পিড বোট। সমুদ্রের মধ্যে বাউন্ডারি আছে, বাউন্ডারির মধ্যেই স্নান করতে হবে। যারা বাউন্ডারির বাইরে বেরোচ্ছে গার্ড এসে তাদেরকে।
না স্যার, কিছু বলবেন না।
వంటలే బేట, వంటలే వంటలే అందగత్తలే డొబ్బతైనా అందగత్తలు అయితే ఏమన్నా ఉంచుకుంటారు.
<laughs>